Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে মহালয়া, খুব ভালো দিন। প্রত্যেক বছর আজকের দিনে আমরা গঙ্গার ঘাটে এসে কিছু প্যাকেট বিতরণ করি, আজকেও তাই করলাম। আজকেও মহালয়াতে আমরা কিছু প্যাকেট নিয়ে চলে এসেছি, একশো প্যাকেট একশো প্যাকেট নিয়ে আমরা ভূতনাথ গঙ্গার এখানে চলে এসেছি, গঙ্গার ঘাটে কিছু মানুষকে দেবো বলে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখান থেকে সরে যাও, সবাইকেই দেওয়া হবে। দেখছেন বাচ্চা কেউ হুটোপাটা করবে না।
আরম্ভ হয়ে গেল অনুষ্ঠান, আরম্ভ হয়ে গেল।
প্রত্যেক বছরের মতো এবছরও গঙ্গার ঘাটে এসেছি।
এইবার দেখবেন কাড়াকাড়ি চলছে। বন্ধ করুন, আমি বলছি বন্ধ করুন দাদা, পারবেন না এখানে দিতে, আমি বলছি তো এখানে সুস্থ পরিবেশে দেওয়া যাবে না, বন্ধ করে দিন।
আমি কেন দেবো? কোনো রকম উত্তেজিত নয়, কোনো রকম নয়, এটা আমাদের টাকায় আমরা দিচ্ছি, কেউ উত্তেজিত করলে দেবো না।
ঠিক আছে, এখানে বুঝতে পেরেছেন? এই জায়গাটাই হচ্ছে মাথা খারাপ, ওই ভিড়ের মধ্যে কেউ যায় না।
আরে না, আরে ওরা দেবে, ওরা দেবে, ওরা দেবে, ওরা দেবে, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
আমরা এই বাচ্চাটাকে দেবো, এই বাচ্চাটাকে বেঁচে বেঁচে মানুষকে দেওয়া। আমরা মানুষ চিনি, সেই সব মানুষকে আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন এখানে কাকুর পা নেই, বয়স্ক মানুষ, সেই সমস্ত মানুষদের হাতেই আমরা তুলে দিচ্ছি। দেখে থাকি আমরা দিই না।
পেলি, আমি তো পেলাম না, আমি তো এখন খাবো, তখন করে আমার খাবো।
Rajkumar, এখানে Rajkumar, Rajkumar, এ Rajkumar, দেখতে পাচ্ছি সমস্ত মানুষকে আমরা দিয়ে দিলাম। এই সমস্ত মানুষ বলবো, এই সমস্ত মানুষকে আমরা আবারও আমরা দিতে এসেছি। কেউ লাইনে উৎপাত করবে না, যারা লাইনে বসে আছে তারাই পাবে, কোনো রকম কেউ পাবে না। সবাই খাবে, সবাই।
এই তো, এই নাও না বাবু, এ বাবু, বাবু একশো দাও, একশো দাও বাবু, একশো দাও না।
কোনো রকম উৎপাত নয়, একটা করে। রিল্যাক্স, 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 রিল্যাক্স। এই নাও। না, এই নাও।
এই এই বাচ্চার জিনিস আপনি কেড়ে নিচ্ছেন, এ কি? এই কি অসভ্য মানুষ, বাচ্চার।
দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ, প্রচুর সংখ্যক হাহাকার মানুষের এখনো সত্যি সকালের খাবারের প্রয়োজন। তা আমরা প্রচুর মানুষকে দিয়েছি। দেখছেন প্রচুর প্রচুর পরিমাণ মানুষ এখানে। চাহিদা মেটানো যাবে না, একটা পুকুর ভরাট করা যায় কিন্তু মানুষের চাহিদা কখনো পূরণ করা যায় না। সেই জন্য আমরা যতটুকু সম্ভব পেরেছি আজকে আমরা এখানে নিয়ে এসেছি। আমরা আরও পূজার সময় আমাদের প্ল্যান আছে, তখনও আমরা করব। আজকে মহালয়ের এই পুণ্যতিথিতে আমরা গঙ্গা স্নান করে প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা এখানে চলে এসেছি। আপনারা দেখছেন আমাদের সমস্ত সদস্যরা তারা এখানে চলে এসেছে, বুঝতে পারছেন প্রচুর সংখ্যক মানুষ, এত সংখ্যক মানুষকে খুশি করা।
কাড়াকাড়ি করো না, কাড়াকাড়ি করো না।
চওড়া করে ভিডিও, চওড়া করে করো।
আমার কাছে নেই,
আমি পাই না, এটা কিনে দিয়ে না, আমার এত কাড়াকাড়ি পাই না, দেখতে পারি এত কাড়াকাড়ি।
Madam, madam
madam, এখানে কাড়াকাড়ি।
এই মহালয়ের পুণ্যতিথিতে আমরা কিছু প্যাকেট আমরা এখানে দিই। আজকেও আর তার বিলম্ব করিনি, প্রচুর সংখ্যক মানুষ আমরা নিমতলা শ্মশান থেকে আজকে এই পর্যন্ত আমরা ভূতনাথ পর্যন্ত চলে এসেছি। প্রচুর সংখ্যক মানুষকে আমরা যতটা পেরেছি দিয়েছি।
এত আমরা প্রত্যেকবার আসছি, কেন তোমরা এরকম করছো?
প্রত্যেক বছরই আসি।
সবাই পাবে, সবাই সবাই। আরো তো লোক দিচ্ছে না, আরো তো লোক দিচ্ছে, আমি তো একা দিচ্ছি না, সবাই দিচ্ছে, সবাই ভদ্রতা বজায় রাখো, সবাই পাবে।
সবাই ভদ্রতা বজায় রাখো, সবাই কোনো রকম হাত তুলবে না, যার দিকে যাবে সে, নিয়ম শৃঙ্খলা বজায় রাখো।
ধাক্কা মারবি না,
কোনো রকম
এই ধাক্কা কিসের জন্য মারছো?
কি হচ্ছে?
আমার
এই মাইতি নাও। হ্যাঁ তুমি নিয়ে এসো।
এই দিদিকে, Rajkumar, এই দিদিকে দাও একটা, দিদিকে দাও।
এই দিদি হরে কৃষ্ণ দিদি পাবে।
এই দাঁড়ান দাঁড়ান, এনাকে এনাকে দাও।
এই দিদি খুশি, যাক দিদিকে খুশি করতে পেরেছি। দিদি আশীর্বাদ করো, ভালো থেকো, সুস্থ। আগামী দিনেও আমরা যেন আসতে পারি। খুব সুন্দরভাবে করেছি। সামনেই গঙ্গা, এদিকে ফেরিঘাটে যে আমাদের লঞ্চ, সেই লঞ্চগুলো যাচ্ছে, তার পাশেই আমরা প্রথমেই ভূতনাথ বাবাকে, বাবা মহাদেবকে দর্শন করার পরেই তার সাথে সাথেই আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। প্রচুর সংখ্যক মানুষকে দিতে পেরেছি। এরপরে আমরা গঙ্গা স্নান করব, তারপরে আমাদের প্রয়োজনীয় সভাপতি তিনি একটু তর্পণ করবেন, তারপর আমরা দুপুরের একটু লাঞ্চ করার পর আমরা তারপর আবার বাড়ির দিকে রওনা দেব। খুব ভালো লাগলো, এত সংখ্যক মানুষকে দিতে পেরেছি। এদিকে গেরুয়া বাবাও আছে, দেখাও গেরুয়া বাবা খুব সুন্দর ড্রেসে।
জয় শ্রীরাম।